বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি তেল ছাড়াই স্বাস্থ্যকর একটা দারুণ মজাদার টিফিন রেসিপি। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
একদিকে নীলু রায়ের কাছ থেকে রায়ের পরিবারকে কেড়ে নিয়েছে, অন্যদিকে রায় সূর্যকে বিয়ে করে নীলুর কাছ থেকে সূর্যকে কেড়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। একদিকে রায় বলতে থাকে, আমাকে এবার স্বার্থপর হতে হবে। সূর্য, তুমি ঠিক বলেছ, নীলু আমার জীবনে পরিবার থেকে শুরু করে অনেক কিছুই কেড়ে নিয়েছে। এই দিক থেকে দেখতে গেলে নীলুর কাছ থেকে সূর্যকে কেড়ে নিতেই পারি। আর তারপর প্রথম দিন থেকেই তুমি কিন্তু আমার হওয়ারই কথা ছিল, কিন্তু ভাগ্যের পরিস্থিতি আজকের আমাদেরকে এইখানে এসে দাঁড় করিয়েছে। পর আমি আর কোনো ভুল করব না, আমি তোমার থেকে আমাকে বিরত রাখবো না। ঠাকুর যখন তোমার সঙ্গে আমার ভাগ্যটা ভবিতব্য লিখে দিয়েছে, তাহলে তুমি যখন আমার প্রথম এবং শেষ ভালোবাসা, তাহলে আমি তোমাকে কখনো ছাড়বো না সূর্য। সূর্য, তোমার শর্তে আমি রাজি আছি, তোমাকে বিয়ে করতে আমি রাজি আছি, কিন্তু আমার একটা শর্ত আছে। তোমার পরিবারের কাছে আমাকে তুমি অনামিকা নামেই পরিচয় দেবে, আমাকে রাই বলে তুমি কখনো পরিচয় দেবে না। আর আমার যে স্মৃতি হারানোটা একদমই একটা অভিনয়, সেটা তুমি কোনোদিনও ঈশার পরিবারের কাছে আনতে পারবে না সূর্য। শর্তে আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি সূর্য। তখনই সূর্য বলতে থাকে, যে কোনো শর্তে আমি তোমাকে বিয়ে করতে চাই রাই, আমার জীবনটা তোমার ভালোবাসা দিয়ে ভরিয়ে ফেলতে চাই, এতটুকু যাতে না তোমার আক্ষেপ থাকে এ জীবনে, আমি সেই দিকটা তোমার খেয়াল রাখবো রাই। তোমাকে হাজার বার দেখা সত্ত্বেও আমার পরিবারের মানুষরা কিছুতেই টের পাবে না যে তুমি সেই মানুষ যাকে ওরা এতদিন ধরে চিনে এসেছে। রাইকে দেখে যাওয়া মাত্রই সূর্য যখন বাড়িতে যায়, তখনই তার মাকে বলতে থাকে, মা, আমি তোমাকে এখন একটা ছবি দেখাবো, আর সেই ছবি দেখানো মাত্রই তুমি চিৎকার চেঁচামেচি শুরু করে ফেলতে পারো, আর আমি তোমাকে সেটাই বলবো যে তুমি তোমার মনের মধ্যে সেই ভুল ধারণা পোষণ করে রাখবে না। অন্যদিকে সূর্য রায়ের ছবিটা দেখানো মাত্রই সূর্যের মা বলতে থাকে, খবরদার, ওই বাড়ির কোনো মেয়ে যাতে না আমাদের পরিবারের পাশাপাশি ঘেঁষে, সেই ব্যবস্থাই এবার আমি করব। সূর্য, তুমি যদি এবার আমার কাছে অন্যায় আবদার করে তুমি যদি বলতে চাও রাইকেই তুমি বিয়ে করতে চাও আর রাইকেই তুমি এই বাড়ির বউ করে আনতে চাও, তাহলে কিন্তু আমি সেটা কিছুতেই মেনে নেব না। সূর্য বলতে থাকে, মা, এখানে রাইকে মেনে নেওয়ার কথা কোথায় উঠছে বলো তো? এ তো রাইয়ের মতো অবিকল দেখতে হলেও এ রাই নয়, এর নাম হলো অনামিকা। তুমি আমাকে দেখে হঠাৎ করে চমকে উঠলেও মা, তোমাকে কিন্তু এটা বিশ্বাস করতে হবে, এই পৃথিবীতে একই রকম দেখতে দুজন মানুষকে ভগবান তৈরি করেছে। একজনের নাম রাই আর একজনের নাম অনামিকা। একজন মরে গেছে আর একজন জীবিত আছে, যাকে কিনা আমি এখনই দেখে এসেছি। আমার প্রথমে ওকে দেখে আমার তোমারই মতো ভুল ধারণা হয়েছিল, কিন্তু ওর আসল পরিচয়টা যখন জানতে পেরেছি তখন আমার ভুল ধারণাটা কেটে গেছে। আমার অনেক দিনের আশা ছিল, আমি তবুও রাইকে আমার জীবন সঙ্গিনী করতে পারিনি। এবার যখন ঠাকুর আমাকে এই সুযোগটা দিয়েছে, আমি আর এই সুযোগটা হাতছাড়া করতে চাই না মা। তুমি আর এই বিয়েতে আপত্তি করো না মা, তুমি রাজি হয়ে যাও। তখনই সূর্যের মা বলতে থাকে, সেম একই দেখতে দুজন মানুষ এই পৃথিবীতে হয় কি করে? তো বিষয়টা ভীষণই খটকা লাগছে। তখনই সূর্য বলতে থাকলো, মা ওই যে আমি প্রথমেই বললাম আমারও খটকা লেগেছিল, আমার এখন সব খটকা দূর হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
তেল ছাড়াই আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি স্বাস্থ্যকর মজাদার দারুণ একটা টিফিন রেসিপি, যেটা দেখতে হবে পুরোপুরি মোমোর মতো, কিন্তু খেতে হবে অসাধারণ টেস্টি আর নরম তুলতুলে, যে একবার খাবে সে কিন্তু বারবারই খেতে চাইবে। তো চলো বন্ধুরা, আজকের এই সুন্দর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে বানাবো খুবই কম সময়ে স্বাস্থ্যকর একটা টিফিন রেসিপি, যা বাচ্চাদের খুবই প্রিয় একটা খাবার এবং ছোট বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারো, অফিসের টিফিনেও দিতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য এখন আমি একটা পুর তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা বটবটি, কিছুটা নিয়েছি গাজর, কিছুটা নিয়েছি টমেটো, মটরশুঁটি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এখানে নিয়েছি বাঁধাকপি আর নিয়েছি ফুলকপি। এই যে মটরশুঁটিটা, এটা আমি বাড়িতে কিন্তু সংরক্ষণ করে রেখেছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি দেখো কিছুটা কুচনো পেঁয়াজ। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি এই সবজি দিয়ে পুর বানাবো। তোমরা কিন্তু তোমাদের হাতের কাছে যেরকম সবজি থাকবে সেই সবজি নিয়ে পুর বানাতে পারো। এটা নিয়ে যে পুর বানাতে হবে তার কোনো কথা নেই।
এখানে দিয়ে দিচ্ছি সর্ষে তেল, দিয়ে দিচ্ছি একটু জিরে, কুচনো পেঁয়াজ। এখানে আমি একে একে সবগুলো সবজি দিয়ে দেব। তো প্রথমেই কিন্তু ফুলকপি, বাঁধাকপি এগুলো দিয়ে দিয়েছিলাম, তো আমি সবগুলোই একসঙ্গে দিয়ে দেব। গাজর দিচ্ছি, টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা সবগুলোই দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ।
লবণ আর হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে মাঝে মধ্যে এইভাবে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ বাদে ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমার সব সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু মাঝে মধ্যে দু একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম।
এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ চিনি। চিনিটা দিলে একটা সুন্দর স্বাদ আসে, তোমরা চাইলে চিনিটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো। একটু নাড়াচাড়া করে এটাকে এখন একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে নেব, তার জন্য চারিদিকে এইভাবে ছড়িয়ে এক সাইডে সরিয়ে রেখে দেব। এদিকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটার ঢাকনা খুলে আবারও একটু ভালোভাবে দেবে। এখান থেকে আমি বড় বড় লিচি কেটে নিচ্ছি। আমি এখানে 3টে বড় বড় লিচি কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা লিচি হাতের মধ্যে নিয়ে এইভাবে গোল শেপ দিয়ে বেলনি চাকতির ওপর নিয়ে একটু আটা ছড়িয়ে দিয়ে এখন এটাকে বেলে নেব। নর্মাল আমরা যেই রকম রুটি খাই তার থেকে একটু পাতলা হবে, তবে একদমই পাতলা নয়। তো যতটা সম্ভব পাতলা করব যে সেই রকম নয়। এখন এইটা বেলে নিয়েছি নর্মাল রুটি থেকে একটু পাতলা করে। আর এইরকম একটা স্টিলের বাটি নিয়ে আমি এগুলোকে কেটে নিচ্ছি। একটা স্টিলের বাটিতে কেটেছি আর বাকিগুলো আমি স্টিলের গ্লাসে কেটেছি। এখন এই রুটির যে এক্সট্রা অংশগুলো এগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। একটা রুটি হাতের মধ্যে নিয়ে তারপর যে পুরটা আমি তৈরি করেছিলাম সেই পুরটা মাঝখানে দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। খুব ভালোভাবে এইভাবে চিপে চিপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। নর্মালি আমরা যেই রকম বাড়িতে পিঠে তৈরি করি সেই রকমই কিন্তু তৈরি হয়ে যাবে একটা। এইভাবেই কিন্তু আমি সবগুলো টিফিন আজকে তৈরি করে নেব। এদিকে দেখো আমার সবগুলো টিফিনই তৈরি হয়ে গেছে। আমি একটা পাত্রে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি। সবগুলো টিফিন দেখো এখন তৈরি করে নিয়েছি। আর এরকম একটা ছিদ্রযুক্ত বাসনের ওপর আমি এখন টিফিনগুলোকে নিয়ে নিচ্ছি। তো আমি যেহেতু তোমাদের বলেছি যে তেল ছাড়াই স্বাস্থ্যকর টিফিন রেসিপি বানাবো, তার জন্য আমি এখানে কিন্তু তেল কোনোভাবেই ব্যবহার করছি না। তো সবগুলো টিফিন কিন্তু এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সবগুলো টিফিন এখন আমি দিয়ে দিয়েছি। এখন চলে যাব উনুনের দিকে। এদিকে আগে থেকে জল বসিয়ে রেখেছিলাম, জলটা গরম হয়ে গেছে। এখন এর ওপর কিন্তু আমি ছিদ্রযুক্ত বাসনটা বসিয়ে দিলাম। বাসনটা বসিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচ করে ফিরে আসছি আমি পুরো 5 মিনিট পর। 5 মিনিট পর ফিরে এসেছি। এখন এটাকে আমি নামিয়ে নেব। আর যখন 5 মিনিট পর ফিরে আসবে তখন দেখবে মোমোর মতো এটা খুব সুন্দর কালার চলে এসছে আর অনেকটাই নরম তুলতুলে হয়ে যাবে। এখন এটাকে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে, দেখো পুরো মোমো যেন, কিন্তু আদৌ এগুলো মোমো না। তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, আর যদি ভিডিওটা ট্রাই করে থাকো অবশ্যই কমেন্টে জানিও রেসিপিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।